Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে মানে সামনেই হচ্ছে গণপতি পুজো, তাই আমি বাড়িতে একটু পুজো করব, ছোট করেই করব। আমার ঠাকুর আছে, ঠাকুর ঘরে মানে গণেশ ঠাকুর আছে, সেই কারণেই করতেই হবে। তা এখন একটু আমার বারান্দাতেই আমি যেখানে সব পুজো টুজো করি আর কি, তোমরা দেখেছো আমার অনেক ব্লগ পুজোর, তা সেই জায়গাটাতে আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে নিয়ে ঠাকুরের পুজোটা দেব। তা আগের দিন ওই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, একটু ডেকোরেশন করে নিচ্ছি ঠাকুরের জায়গাটা, তো তোমরা দেখতে থাকো।
এই লাল চাদরাটা বারান্দাতে এবার এক সাইডে যেখানে আর কি আমি করি সব পুজো অর্চনা, সেখানেই করব গণেশ পুজো। তা প্রথমে উঠে আমি এটা ঠিকঠাক ভাবে মানে টাঙিয়ে নিচ্ছি, না টাঙালে তো পরের ধাপগুলো মানে করা যাবে না। টুনি টুনি দিয়ে সাজানো বলো সবকিছুই, মানে এগুলো করতে গেলে তো আগে চাদোয়াটাকে ভালো করে টানিয়ে নিতে হবে। সুন্দর করে আমি এটাকে সেট করে নিচ্ছি টান টান করে, তারপরে মানে সবকিছু সাজাবো গুছাবো সবকিছু করবো। তা এইভাবেই মানে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে আগের দিন করছি কেন, মানে দিনের দিন হয় না, সংসারেরও তো কাজ থাকে, তারপরে আবার পুজোর একটা কাজ থাকেই, আবার বাজার যাওয়া থাকে পুজোর সমস্ত কিছু কেনাকাটির জন্য, সেই কারণে মানে সেই জন্যই আর কি আগের দিনই করে রাখলে পরে সুবিধা হয়। তা তোমরা দেখছো আগে চাদরটা আমার সুন্দর করে এই যে টান টান করে দেখো টাঙিয়ে নিলাম আমি, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ঠিকঠাক করে নিচ্ছি যাতে কোনো পরে অসুবিধা না হয়। আর এভাবে ঠিকঠাক গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবে যদি মানে ডেকোরেশনটা আগে করে রাখা যায় তাহলে কিন্তু আমার মনে হয় অনেক সুবিধা হয়। আগের দিন যদি একটু সময় করে করে রাখা যায় তাহলে পরের দিন কি শুধু ঠাকুরের জোগাড়টা করে চান টান করে তাহলে পরে অসুবিধা হয় না। এই যে আমি সব টুনিগুলো মানে নিয়ে এসেছি, নিয়ে এসে দেখে নিচ্ছি কোনটা ভালো আছে, দেখে নিয়েছি, নিয়ে তারপরে দুটো চেন আমি এখানে সুন্দর করে আটকিয়ে দেবো, সেটা তোমরা দেখো কিভাবে আটকাচ্ছি চেন দুটোকে।
এখানে দেখো আমি একটা দারুণ জিনিস করেছি, সেটা হচ্ছে কাগজের ওই যে চাঁদমালা টাইপের, হ্যাঁ চাঁদমালা, এগুলো সুন্দর করে বেশ আটকে দিয়েছি। তার উপর দিয়ে টুনিগুলো দিয়েছি, যাতে টুনিগুলো দেখতে বেশ, লাইটটা যখন জ্বলবে তখন বেশ চকচক করবে, ভাল লাগবে দেখতে। সেই কারণে চাঁদমালাটা ওইভাবেই দিয়েছি টুনিগুলোর উপর দিয়ে, যাতে দেখতে ভালো লাগে। তারপর একটু চেন লাগিয়ে দিচ্ছি, এখানে একটু দড়ি টানিয়ে নিয়েছি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তারপরে এখানে একটুখানি চেন দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তা দেখি আর একটু ইচ্ছে আছে সাজানো, তো তোমরা দেখো যদি আমি বাজারে যাব বিকালবেলায়, গেলে পরে যদি পাই তাহলে পরে নিয়ে এসে সেটা আটকে দেবো সুন্দর করে, তাহলে আর একটু ভালো লাগবে, ঘন ঘন লাগবে বেশ। এগুলো তো কাগজের চেন, ইচ্ছা আছে দেখি একটু অন্যরকম কিছু যদি পাই বাজারে তাহলে নিয়ে আসবো, তো তোমরা তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে তো সবকিছুই দেখাই, তোমরা আমার পরিবারের মতনই হয়ে গেছো এখন, তা সেই জন্যই তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার না করলে আমার ভালোও লাগে না। সেই জন্য সবকিছুই তোমাদের সঙ্গে যেটুকু আর কি আমি করি ঘরে যা করি তা সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা তোমরা দেখে বলো কিরকম আমার সাজানোটা হচ্ছে, ভালো হচ্ছে কিনা। জানি মোটামুটি হচ্ছে, যাই হোক তবুও বলো কিরকম লাগছে তোমাদের কাছে আমার এই সাজানোটা। তা এভাবে আমি একটুখানি অন্যরকমই করলাম, প্রত্যেক সময় তো চাঁদোয়ার মধ্যে এগুলো টাঙাই, তাই এবার চিন্তা করে দেখলাম যে একটু আলাদা রকম করি, একই রকম ভালোও লাগে না, তোমাদেরও ভালো লাগবে না দেখতে, ভাববে একই রকমের সাজায়, সেই জন্য একটু অন্যরকম করে সাজালাম। তা তোমরা দেখো, দেখতে থাকো।
পরে সন্ধ্যাবেলায় গিয়ে সব বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখো এইগুলো মানে গাঁদা ফুলের, হলুদ আর কমলা রঙের গাঁদা ফুলের চেন।
মানে কাগজের আর কি, দেখতে খুব সুন্দর। বাজারে অনেক বিক্রিও হচ্ছে, তা আমিও চারটে কিনে নিয়ে এসেছি, তা এখন এগুলো লাগিয়ে দেব। তোমাদের বলছিলামই আর একটু সাজাবো, সেটাই আনতে গেছিলাম বিকালবেলায়। তো তোমরা দেখো কিভাবে লাগাই চেনগুলো আর কতটা ভালো লাগে সেটাও তোমরা বলবে। রাত্রিবেলা বেশ ভালোই লাগছে, টুনিগুলো জ্বলছে যে, তার সঙ্গে ওই চাঁদমালাটার মধ্যে টুনিগুলো জ্বলছে, চকচক চকচক করছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর আমারও চেনগুলো প্রায় লাগানো হয়েই গেছে, আর দুটো বাকি আছে। এদিকে একটা কমলা দেবে আর ওদিকে আরেকটা দেবো কমলা রঙের, মানে গাঁদা ফুলের চেন, তাহলেই হয়ে যাবে। চেনগুলো আমার লাগানো হয়ে গেছে।
এবারে তোমাদের দেখাচ্ছি ডেকোরেশনটা কিরকম লাগছে, দেখো তোমরা।
এবার অন্ধকারের মধ্যে দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে দেখতে।
অন্ধকারের মধ্যে বেশ ভালোই লাগছে দেখতে।
আমি ইচ্ছা করে লাইটটা নিভিয়ে দিয়েছি বারান্দার।
থেকে এসে আবার চেনগুলো কিনে নিয়ে এসেছি, এই চেনগুলো আবার লাগিয়ে নিলাম, তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কীরকম হয়েছে সাজানোটা তোমরা কমেন্টস করো। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের নেক্সট ব্লগে পুজো কি মানে পুজোর সমস্ত আয়োজন কি করে করব না করব সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আজকের মতো এখানেই টাটা, গুড।